দর্শক, আজকে আমরা মধু পরীক্ষা করার জন্য বসছি। তো আমার সাথে আছে আমাদের মুরব্বী আইবুল ভাই আছেন, ওনার কাছে শুনবো যে উনি কি বলেন মধু পরীক্ষার বিষয়ে।
আমাদের পঞ্চগড় চেকরমারি মাঠে আমাদের একটা মৌচাক বসা হয়েছে।
হুম।
এখন এই মৌচাকে অরিজিনাল মধু আমরা পরীক্ষা করব। আরও একটা মধু ওরা সংগ্রহ করে বাইরে থেকে আনছে, সেটা মধুটা আমরা পরীক্ষা করব।
আরেকটা
একটা হলো লিচু ফুলের মধু আর একটা হলো তিল গাছের মধু। এখন কোনটা বেশি ভালো আমরা এখন পরীক্ষা করব।
তো দর্শক, এখন দেখেন আমাদের পরীক্ষাটা আপনারা দেখেন। আমরা প্রথমে দুই গ্লাস পানি রাখছি। এটা হলো লিচু ফুলের মধু আর এটা হলো তিলের মধু। এখনই আমরা চাক থেকে নিয়ে আসলাম। তো প্রথমে আমরা মধুটা দিব। যদি এই মধুটা খাঁটি হয় তাহলে পানিতে সাথে সাথে মিশে না গিয়ে সুতার মতো বা ফিতার মতো সোজা নিচে চলে যাবে। হাতে যেটা আছে এটা তিলের মধু। তো এটা আমরা প্রথমে দিয়ে দেখতেছি যে এটা প্রথমে সোজাসুজি পানির গ্লাসের নিচে চলে যাচ্ছে কিনা। যদি এটা সরাসরি পানির গ্লাসের নিচে চলে যায় তাহলে মনে করতে হবে এটা খাঁটি মধু। আমি আরো একটু দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মধুটাই পানির নিচে চলে যাচ্ছে, কোনোটাই পানির সাথে মিক্স হচ্ছে না। কারণ আমি এখনই মাত্র চাক থেকে এটা কেটে নিয়ে আসলাম, কাজেই বোঝা যাচ্ছে এটি এক শতভাগ খাঁটি মধু। এবং আমি যেহেতু নিজেই কেটে নিয়ে আসছি এটা তো খাঁটি মধুই হবে। তারপরও আরেকটা হলো লিচু ফুলের মধুর সাথে কম্পেয়ার করার জন্য, তুলনা করার জন্য এই পরীক্ষাটা করতেছি। তো আপনারা দেখেন পুরো মধুটা আস্ত গ্লাসের নিচে অবস্থায় লাল অবস্থায় আছে, কোনোটাই পানির সাথে মিক্স হয়ে যায়নি। এটা ধীরে ধীরে মিক্স হতে পারে।
আপনারা মধু যদি কেউ কিনেন, এখন মধু কেনার সময় এক গ্লাস পানির ভিতর মধুটা ঢালে দিবেন। সেই মধু যদি নিচে চলে যায় তাহলে বুঝতে পারবেন যে মধু অরিজিনাল।
তাহলে লিচু ফুলের মধুটা দিয়ে দেখি যে লিচু ফুলের মধুটা পানির নিচে চলে যাচ্ছে কিনা। যদি এটাও যায় তাহলে এটাও অরিজিনাল। তবে এই মধুতে একটু ফেনা আছে। আমি লিচু ফুলের মধুটা পানিতে দিচ্ছি, এটাও সব পানির নিচে সুন্দর চলে যাচ্ছে, উপরে কোনোটাই মিক্স হচ্ছে না। যেটা উপরের দিকে ভেসে উঠতেছে এটা বুদবুদ ফেনা, তাছাড়া কিন্তু মিক্স হচ্ছে না। এটাও আসলে দেখেন যে পানির নিচে চলে গেছে। তো দুইটা মধুই আসলে জেনুইন মধু। আপনারা ভালোভাবে দেখতে পারবেন যে এখানে লাল আভা দেখা যাচ্ছে। আমি আপনাদের আরো ভালোভাবে দেখাই। আমি দুইটা গ্লাস হাতে নিয়ে রাখছি, দেখেন যে নিচের দিকে লাল কালারে দেখা যাচ্ছে, সোনালী কালারে মধুটা নিচের দিকে জমা হয়ে আছে এবং আস্তে আস্তে ডিজলভ হচ্ছে, আস্তে আস্তে পানির সাথে মিক্স হচ্ছে, একেবারে সুতার মতো ফিতার মতো নিচের দিকে চলে গেছে। তো এই পরীক্ষা থেকে বোঝা যাচ্ছে যে দুইটা মধুই খাঁটি, আসলে কোনো ভেজাল নাই মধুটাতে। আমরা ভাবছিলাম যে যেহেতু এটা বাইরে থেকে আসছে এটা ভেজাল থাকতেও পারে, তাই আমরা পরীক্ষা করে নিশ্চিত হলাম। ঠিক আছে নাইবুল ভাই?
হ্যাঁ, আপনারা মধু কিনিলে এইভাবে পরীক্ষা করে মধু কিনবেন, তাইলে আপনারা ঠকবেন না।
হ্যাঁ, সবাইকে গণহারে বিশ্বাস না করে দুই গ্লাস পানি নিয়ে এই টেস্টটা করে নিলে আপনারা মোটামুটি নিশ্চিত হলেন যে এই মধুটা ঠিক আছে কিনা।